জাদু থেকে বাঁচার উপায়। আমাদেরকে অনেক সময় আমাদেরকে কালো জাদু করে, এই জাদু থেকে বাঁচার উপায় একমাত্র কোরআন। কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন সূরা ফাতিহা আয়াতুল কুরসি পাঠ করা। সূরা ফাতিহা আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ থেকে মুক্ত রাখবেন। আর কালো জাদু থেকে বাঁচতে হলে এই আমলটি আপনি করেন। সূরা বাকারার শেষের দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। এই আয়াত পড়বেন, এই আয়াত পড়ে নিজের বুকে ফু দিবেন। আরও কালো জাদু থেকে বাঁচার অন্যতম আমল আছে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার পড়বেন সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থাৎ সূরা বাকারার শেষ দুই আয়াত এবং সূরা ইখলাস ফালাক নাস একসাথে পড়ে সকালে ও সন্ধ্যায় তিনবার করে পড়ে নিজের উপর ফু দিতে হবে। কাউকে কোনোদিন এতে এই আমল করলে কাউকে কোনোদিন ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, জাদু করতে পারবে না। যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে তার উপর আল্লাহর পক্ষ থেকে এক প্রহরী নিযুক্ত হয়ে থাকেন এবং সকাল না হওয়া পর্যন্ত শয়তান তার নিকট আসতে পারে না। তাই আয়াতুল কুরসির অনেক পাওয়ার। হাদিসে একটা দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
এই দোয়াটি যদি তিনবার পড়া হয়, সকালে, দুপুরে, সন্ধ্যায়, এই দোয়াটি পড়ে নিজের উপর ফু দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত রাখবে, ভয় থেকে মুক্ত রাখবে, বিপদ থেকে মুক্ত রাখবে। ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। পবিত্র কুরআনুল কারীম দ্বারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিয়েছেন, ঝাড়ফুঁক করেছেন। তাই আমাদেরকে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করতে হবে। আমরা বিপদে পড়লে কোরআন থেকে আমাদের সহযোগিতা নিতে হবে। কোনো কবিরাজ, হেকিম, জাদুকর, গণক, কোনো শিরককারীর নিকট যাওয়া যাবে না, কোনো জাদুকরের নিকট যাওয়া যাবে না, কোনো গণকের নিকট যাওয়া যাবে না। যে ব্যক্তি জাদুকরের কাছে গিয়ে কিছু জানতে চাইল, তার 40 দিনের নামাজ কবুল হবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস। তাই আমরা জাদু থেকে বাঁচতে হলে যে আমলগুলো বললাম, সেই আমলগুলো যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। ও আল্লাহ, আমাদের ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত রাখো, কালো জাদু থেকে আমাদেরকে মুক্ত রাখো, বিভিন্ন ফেতনা ফাসাদ থেকে তুমি আমাদেরকে মুক্ত রাখো, তাবিজ, জাদুকর, গণক, কবিরাজ বা শিরককারীর কাছ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদের দোয়া এবং আমলকে কবুল করে নাও। ও আল্লাহ, বিপদ থেকে রক্ষা করে দাও আমাদেরকে। আল্লাহ, তুমি আমাদের ঋণগুলো পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও, আমাদের গরবি হালত দূর করে দাও, আমাদের সংসার থেকে অভাব দূর করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমাদের পরিবারগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে দাও।